আজকে আমরা আসছি তাসিন টয় কালেকশনে। এটার লোকেশনটা একটু বলেন তো ভাই, এটা কোন জায়গায়?
এটা মিরপুর এক নম্বর এশিয়ান শপিং complex.
Mirpur এক নম্বরে এসে কোনখানে আসলে এটা পাওয়া যাবে?
এশিয়া এটা আন্নুরি মসজিদের অপোজিটে বললেই হবে।
আর নূর,
আন্নুরি মসজিদ, আন্নুরি জামে মসজিদের অপোজিটে এশিয়ান শপিং complex, fair plaza.
এটার পাশে কি মার্কেট আছে? পাশে ফেয়ার প্লাজা, তার পাশে
তারপর হচ্ছে মুক্তিযোদ্ধা।
মুক্তিযুদ্ধ। আচ্ছা, মুক্তিযোদ্ধারা তো সবাই চিনে। আপনার দোকানে তো অনেক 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 আইটেম আছে, প্রচুর পরিমাণে আইটেম আছে। দর্শক, আজকে আমরা আজকে আমরা আসলাম হচ্ছে তাসিন টয় কালেকশন। এটা হচ্ছে মিরপুর এক নম্বরে, খুব একটা ভালো জায়গা। সেটা হচ্ছে মুক্তিযোদ্ধা শপিং মলের পাশেই হচ্ছে, এটার নাম হচ্ছে, এটা অনেক ছিন্নমূল শপিং কমপ্লেক্স বলে, তাই না? ছিন্নমূল শপিং কমপ্লেক্স, এবং এটা বর্তমান নাম হচ্ছে এশিয়ান শপিং কমপ্লেক্স। এখানে আসলেই হচ্ছে এটা পুরোটাই হচ্ছে খেলনার পাইকারি মার্কেট। তো এখানে আপনি খেলনার যদি কোনো কালেকশন আপনার করতে চান বা আপনার বাচ্চার খেলনার জন্য আসতে হলে অবশ্যই মিরপুর এক নম্বরে এই ছিন্নমূল শপিং কমপ্লেক্সের নিচতলায় এটা পুরোটাই খেলনা খেলনা মার্কেট, পুরো মার্কেটটাই খেলনা। এখন রাত হয়ে গেছে তাই বন্ধ হয়ে গেছে, নয়টা বাজে, ওই জন্য পুরো মার্কেটটা এগুলি সব খেলনার দোকান, এগুলি সব খেলনার দোকান, সব খেলনার দোকান। আচ্ছা, যাই হোক, তো আজকে আমরা একটা রিভিউ দেখাবো দর্শকদের জন্য। আজকে এখানে আপনার helicopter দেখতে পাচ্ছি আমরা অনেকগুলি। আপনার যদিও ভালো গাড়ির কালেকশন আছে, প্রচুর পরিমাণে গাড়ির কালেকশন, আরো অন্য অন্য অনেক কালেকশন আমি দেখতে পাচ্ছি দর্শক। তো আজকে আমরা কি দেখাবো? দেখাবো হচ্ছে helicopter একটা রিভিউ। একটা ভালো একটা helicopter, মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে ভালো helicopter কোনটা আছে?
এটা ভাইয়া
আচ্ছা, এটার স্পেশালিটি কি?
স্পেশালিটি হচ্ছে অল্পের ভিতরে খুব ভালোই ওড়ে, প্লাস ডান বামটা কন্ট্রোলটা খুব ভালো হয়।
কন্ট্রোলিংটা ভালো। আচ্ছা, অনেক helicopter দেখছি আমরা, বা বেশি দামের helicopter কিনলেও তার কন্ট্রোলিংটা ভালো থাকে না, এটার কন্ট্রোলিংটা খুব ভালো। আচ্ছা, তাহলে এটা আমাদেরকে দেখান আজকে যেটা কিভাবে আনবক্স করি আমরা, এটা আনবক্স করি দর্শক। কি কি ফাংশন আছে? এটা চায়নার না অরিজিনাল চায়নার?
অরিজিনাল চাইনা।
আচ্ছা, এইখানে তো আমরা জানি যে এটা পুরো পাইকারি মার্কেট, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি দাম।
আচ্ছা, এই হচ্ছে রিমোট, এটা হচ্ছে মেইন helicopter টা, বেশ ডিজাইনটা বেশ অ্যাট্রাকটিভ। আর এটা হচ্ছে অরিজিনাল চায়না।
এখানে অনেকগুলি ফাংশন দেওয়া আছে, কোথায় কি করতে হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের এটা হচ্ছে রিচার্জেবল, তাই তো?
হ্যাঁ, রিচার্জেবল।
এটা হচ্ছে চার্জার পোর্ট, এটা চার্জার পোর্ট, আর এই পোর্ট, আর এটা হচ্ছে রিমোট।
রিমোট
রিমোটে কি চার্জার না ব্যাটারি?
না, রিমোট ব্যাটারি, দুইটা ব্যাটারি।
রিমোট দুইটা ব্যাটারি থাকতে হয় না?
হ্যাঁ,
আচ্ছা, রিমোটে দুইটা ব্যাটারি থাকতে হয়। কি ব্যাটারি দিতে হবে? রিমোট, রিমোটের ব্যাটারি।
রিমোটের ব্যাটারি, হ্যাঁ রিমোটের ব্যাটারি,
আচ্ছা আচ্ছা, ঘড়ির ব্যাটারি না, রিমোটের battery.
রিমোটের।
Three double A size মানে এরকম কিছু একটা হবে। আর এখানে অন অফ সুইচটা কোন জায়গায়?
helicopter অন অফ সুইচটা হচ্ছে এই যে, হ্যাঁ এই ছোট করে,
দেখি একটু অন করলে ছোট্ট করে
এই যে on off switch,
on on হলে কিভাবে বুঝবো যেটা অন হয়েছে কিভাবে?
লাইটটা জ্বলবে অন হলে।
লাইট জ্বলতেছে।
আর রিমোট অন করার জন্য এখানে পাওয়ার দেওয়া আছে, পাওয়ার বাটন অন হয়ে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে দেখি, আমরা তাহলে এটা উড়ে দেখি দর্শক। বাইরে যাতে জায়গা আছে ভাই, বাইরে আসেন। ঠিক আছে দর্শক, হ্যাঁ এটা হচ্ছে উপর নিচে, ওটা হচ্ছে ডান বাম, আর এটা হচ্ছে উপর নিচে।
হচ্ছে উপর নিচ করার জন্য, আর এটা ডান বাম, হ্যাঁ এটা ডান বাম, এটা উপর নিচ। হ্যাঁ,
আচ্ছা দর্শক, এটা হচ্ছে আমাদের helicopter. এই যে helicopter টা ঘুরতেছে, কোথায় কি করতেছেন এই যে। আচ্ছা উপরে উঠান, উঠান, উপরে উঠান, উপরে উঠান, উপরে উঠান,
তুমি ভিডিও কি হয়েছে নি?
হুম,
ওই কাইট দিয়ে শুরু করে এটা দেখাইতে হয়েছে।
উঠা, উঠো, উপরে উঠো, উপরে উঠো, এই উপরে উঠাও, হুম, মারো পাইলট, ফাইন।
ল্যান্ডিং করছি দেখছো?
হুম, এটা কোন দিকে যাচ্ছে? ডানে না বামে?
এই যে, এই যে, এই বামে, এই যে ডানে, হ্যাঁ এই যে ডানে ঘুরতেছে,
এটা এটা কোন দিকে? এই ডা এই বামে, এই যে ঘুরে যাচ্ছে, ডানে থেকে ডানে ঘুরান, ডানে ঘুরতেছে, বামে ঘুরান, এটা বামে ঘুরতেছে।
আর এই যে বামে ঘুরতেছে, এই যে ডানে, হ্যাঁ
আচ্ছা এবার ডানে ঘুরান,
এই যে, হ্যাঁ
হচ্ছে ঠিক আছে, কন্ট্রোল করা অনেক টাফ।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা ভাই, উড়ানো তো দেখলাম, তাহলে যদি কেউ নিতে চায় এই helicopter টি, তাহলে এটার প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইসটা পড়বে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
remote helicopter চার্জিং আটশো প্লাস সাথে ব্যাটারি আটশো পঞ্চাশ।
প্লাস ব্যাটারি সাথে।
আচ্ছা, যদি এই ভিডিও দেখে যদি কেউ নিতে আসে তাহলে তাদের জন্য কোনো ডিসকাউন্ট থাকবে আপনাদের দোকানে?
হ্যাঁ, তাদের জন্য ডিসকাউন্ট।
আচ্ছা, যাই হোক, তাদেরকে অনার করা হবে। আর এটা হচ্ছে পুরো পাইকারি মার্কেট।
হ্যাঁ, অর্ডার করা হবে।
এখানে যারা পাইকারি নিতে চান তারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তাসিন টয় কালেকশন, মিরপুর এক নম্বরের এই মার্কেটটা হচ্ছে ছিন্নমূল শপিং কমপ্লেক্স। এটা পুরোটাই হচ্ছে পাইকারি মার্কেট অথবা এশিয়ান শপিং কমপ্লেক্স।
অথবা এশিয়ান শপিং কমপ্লেক্স দুই নম্বর।
দোকান নম্বর হচ্ছে ঢুকি বাম দিকে দুই নম্বর দোকান। আচ্ছা, ঠিক আছে, আজ এ পর্যন্তই। ঠিক আছে দর্শক, ভালো থাকবেন।